আজকে তোমাদের সামনে এমন একটা এপিসোড নিয়ে এসেছি যেটা খুব বিশেষ। বিশেষ এই কারণে এই মুহূর্তে আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেই জায়গাটা হচ্ছে সেই বিখ্যাত শিক্ষার তীর্থস্থান, পীঠস্থান ছাতিমতলা, শান্তিনিকেতনের ছাতিমতলা। এই ছাতিমতলা বলা যায় যে শান্তিনিকেতনের যেমন কেন্দ্রবিন্দু, এখান থেকেই রবীন্দ্র শিক্ষার যেমন চতুর্দিকে সেটা ছড়িয়ে পড়ে। দেখো, রবীন্দ্র শিক্ষা নিয়ে আমি এখানে যদি কথা বলতে বসি খুব ধৃষ্টতা হবে, তার কারণ এই নিয়ে কথা বলবার সামর্থ্য পর্যন্ত পৌঁছতে পেরেছি কিনা আমি জানি না। বহু জ্ঞানী গুণীজন সেই নিয়ে বহু চর্চা করছেন, করেছেন অতীতে, এবং তা যেন এক স্বয়ং একটা মহাবিশ্বের মতো রবীন্দ্রনাথ, যাকে নিয়ে গবেষণা করবার বোধহয় কখনো কোনো শেষ হবে না। কিন্তু আজকে এই জায়গা থেকে এই ক্লাসটা বলতে পারো বা এপিসোডটা বলতে পারো, সেটা আমি তোমাদের সামনে নিয়ে আসবো ভেবেছিলাম, বা এখন এই মুহূর্তে নিচ্ছি এই কারণে যে আমি যে কথাগুলো তোমাদেরকে বলি এই রবীন্দ্রনাথের লেখা বিভিন্ন জায়গা থেকে যেগুলো আমরা শিখেছি তার মধ্যেকার কয়েকটা অংশ আজকে আবার তোমাদেরকে মনে করে দেব। যেমন তোমাদের মধ্যে অনেক সময় অনেক প্রশ্ন থাকে, অনেকে অনেক রকমভাবে আমাকে কমেন্টে জানাও, এবং এছাড়া বিভিন্ন ক্লাসেও আমি এছাড়া বলেছি তোমাদেরকে যে আত্মনির্ভর শিক্ষা, নিজে থেকে শেখা, নিজের বইকে পড়া, চেষ্টা করা, পরিশ্রম করা এবং সাহস অর্জন করা, এই সমস্ত নিয়ে যে তোমাদের সঙ্গে আমি কথা বলি সেই সমস্তগুলো আজকে তোমাদেরকে স্মরণ করিয়ে দেবো এই কারণে যে এই মানুষটি এই ছাতিমতলাতে বসে কিন্তু এই ধরনের শিক্ষায় শিক্ষিত হওয়ার কথা সারা বিশ্বকে বলেছেন, ভারতবর্ষকে তো বটেই। আজকে তোমাদের মধ্যে যে প্রশ্নগুলো জাগে যে আমি পড়া পারছি না, আমার পড়া মনে থাকছে না, বা আমি পড়া বুঝতে পারছি না, প্রশ্ন আমি কিভাবে কত সহজে আমি উত্তর দেব, কত সহজে আমি বেশি নম্বর পাবো, এই যে একটা প্রতিযোগিতা, আমাকে বেশি নম্বর পেতে হবে, এই একটা প্রতিযোগিতার যুগ। এই চ্যানেলে আমার এই ভিডিওটা আজকে করলাম, হয়তো থেকে যাবে, কিন্তু এইটা আমি আজকে বলতে বাধ্য হচ্ছি। এই প্রতিযোগিতা, এই শিক্ষার প্রতিযোগিতা কিন্তু একটা ধ্বংসের কারণ হয়ে দাঁড়াচ্ছে, উৎকর্ষতা তাতে হারিয়ে যেতে বসেছে সমাজ থেকে। কিন্তু আমি এত জটিল কথা না বলে তোমরা যারা ছোট ছোট ছাত্রছাত্রীরা রয়েছো তাদেরকে এইটা বলবো যে আমি বারবার জোর দিই যে দেখো, নিজে তোমাদের সামনে যে পাঠ্যপুস্তক আছে, যে বইটা আছে, সেই বইটা তোমরা বারবার পড়ো। আজকে একটা মোক্ষম জিনিস, যদি বলো যে আমি টিপসের, তোমাদের যে ট্রিক্স টিপস এই সমস্ত বা স্ট্র্যাটেজির যে সমস্ত ক্লাসগুলো নিই, তার যদি সর্বশেষ কথা হয়ে থাকে কিছু, সেটা হচ্ছে এই কথাটা যে নিজের পাঠ্যপুস্তককে এবং যে চ্যাপ্টারটা পড়ছো, যে জিনিসটা পড়ছো সেটাকে বারবার বারবার পড়ো। একটা চ্যাপ্টারকে নিজে না মানে একবারে যদি বুঝতে না পারো 15 বার পড়ো, কারোর 20 বার পড়ো, কেউ 50 বার পড়ো, কেউ 80 বার পড়ো, 100 বার পড়ো। একটা চ্যাপ্টারকে যদি তুমি এটাকে যদি প্ল্যান করে নাও যে একটা চ্যাপ্টারকে আমি পড়বো, এই পড়াটা আমি সময়ে ভাগ করলাম, জেনে রেখে দাও প্রথমবার পড়তে একটু বেশি সময় লাগবে। ধরা যাক একটা চ্যাপ্টার পড়তে তোমার 1 ঘন্টা লাগলো, দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার যখন চলে আসলে দেখলে ওই চ্যাপ্টারটাই তুমি এত স্পিডে পড়তে পারছো যে সেই পড়াটা তোমার হয়ে যাচ্ছে হয়তো আধ ঘন্টা। আরও যখন স্পিডে পড়ছো এরকম একটা 20 মিনিট এরকম জায়গায় যখন চলে আসবে সেটাকে পড়তেই থাকো, বারবার করে পড়তে থাকো, বারবার করে পড়তে থাকো। দেখবে যতবার তুমি পড়ছো তখন তোমার ওর মধ্যেকার যে না বোঝা অংশগুলো তোমার এতক্ষণ পর্যন্ত ছিল সেই অংশগুলো তোমার কাছে আস্তে আস্তে সহজ হয়ে যেতে শুরু করেছে। যে যে ফর্মুলাগুলো তুমি বুঝতে পারছিলে না সেই সেই ফর্মুলাগুলো অটোমেটিক যেন তোমার মনে থেকে যাচ্ছে, মনে পড়ে যাচ্ছে, সেগুলো যেন আর কাউকে বুঝিয়ে দিতে হচ্ছে না, সেটা তোমার শরীরের রন্ধ্রে রন্ধ্রে সত্তার মধ্যে মিশে যাচ্ছে। সেই সমস্ত জিনিসগুলো, যে প্রশ্নগুলো তোমার মনে থাকতো না সেই প্রশ্নগুলো আর ভুলে যাচ্ছ নাই, যাচ্ছ নাই, যাচ্ছ নাই, কোনোভাবে আর ভুলার কোনো চান্স নেই। এবং যত বয়স বাড়তে থাকবে দেখবে যে ওই ছোটোবেলায় এই টেকনিকে পড়াশুনো করে তুমি যখন বড় হয়েছো তখনও তোমার সেই সমস্ত জিনিসগুলো মনে পড়ে থাকছে, মানে মনে থাকছে। তাহলে যদি একটা জিনিসের ওপর তোমার সামগ্রিক দখল চলে আসে, সমস্ত চ্যাপ্টারটাই যদি তোমার দখল মুঠোর মধ্যে চলে আসে, মনের মধ্যে, অন্তরের মধ্যে চলে আসে, তাহলে সেই চ্যাপ্টার থেকে যে কোনো ধরনের প্রশ্ন, যে কোনো ধরনের প্রশ্ন আসলে তোমাকে কেউ হারাতে পারবে না। এইটা হচ্ছে একটা বেসিক জায়গা। এই রবীন্দ্রনাথের এই ছাতিমতলায় এই তীর্থভূমিতে দাঁড়িয়ে তার কাছ থেকে তার লেখা বই, প্রবন্ধ, তার বিভিন্ন ধরনের কবিতা বলো, নাটক বলো, সেগুলো তো সাহিত্যকর্ম আছেই, কিন্তু তিনি শিক্ষা সম্বন্ধে যে সমস্ত প্রবন্ধগুলো লিখেছেন সেই সমস্তগুলো পড়ে আমার এই ক্ষুদ্র বুদ্ধিতে যেটুকু বুঝতে পেরেছি এতদিন, সেটুকু তোমাদেরকে বলবার চেষ্টা করি আমি বারবার করে। এছাড়াও তো আরও বড় বহু বহু বড় মনীষী আছেন। এই যে প্রকৃতির মধ্যে আমি তোমাদেরকে বারবার বলি যে প্রকৃতির মধ্যে থেকে পড়াশুনোটা করো। কখনো তোমার হয়তো ঘরের মধ্যে বসে পড়তে ইচ্ছা হচ্ছে না, আমি অনেক ক্লাসে বলেছি যে বাগানে চলে যাও, ছাদে গিয়ে হাঁটাহাঁটি করো, হাঁটতে হাঁটতে পড়ো, বা একটু বেড়াতে যাও, সঙ্গে বইটা থাকুক তোমার। কোনো কিছু প্রকৃতির কোনো জিনিসের সঙ্গে তুমি যেটা পড়ছো সেই পড়ার জিনিসটাকে প্রকৃতির জিনিসের সঙ্গে মিল খোঁজো।
সিমিলারিটি কি আছে। তুমি যেটা পড়ছো, তুমি ধরা যাক একটা ভূগোল কিছু পড়ছো, সেই ভূগোলের সঙ্গে তোমার বাগানে, তোমার এরিয়াতে কোন জিনিসটা মিল আছে সেইটা খোঁজবার চেষ্টা করো। তাহলে দেখবে পড়াটা তোমার অনেক সহজ হয়ে যাচ্ছে। বিজ্ঞানের কোনো কৌশল তুমি হয়তো শিখছো, সেই বিজ্ঞানের কৌশল শিখতে গিয়ে আশপাশের মধ্যে নিজে খেলার ছলে সেইগুলো করে দেখার চেষ্টা করো। সবার আগে তো বারবার তো বললাম যে বারবার রিডিং পড়ো, বারবার রিডিং পড়ো, এর কোনো বিকল্প নেই। কিন্তু তার সাথে যদি এই জিনিসগুলোকে করো, নিজের চলমান জীবনে নিজের অনুভূতির সঙ্গে খেলার ছলে যদি সেই জিনিসগুলোকে অভ্যাস করো, খুঁজে পাওয়ার চেষ্টা করো, মোট কথা এই চারপাশের প্রকৃতিতে তোমার অধ্যয়ন করা জিনিসগুলোর মধ্যে কোন কোন জিনিস মিল খুঁজে পাচ্ছ। হতেই পারে যে তুমি খুব বেশি দূরে বেড়াতে যেতে পারলে না, বাট তোমার বাড়ির কাছাকাছি, তোমার বাড়ির মধ্যে, তোমার ঘরের মধ্যে, এমনকি তোমার শোয়ার বিছানার মধ্যেও তুমি মিল খোঁজার চেষ্টা করো যে তুমি তোমার পড়ার যে অংশটা পাচ্ছ সেইটার সঙ্গে ওটার কি মিল আছে। এই উন্মুক্ত প্রকৃতির মধ্যে রবীন্দ্রনাথ যে শিক্ষার ব্যবস্থা চালু করেছিলেন তার মূল উদ্দেশ্যই ছিল প্রকৃতি থেকে তুমি জ্ঞান লাভ করো, আর উদ্দেশ্য ছিল স্বনির্ভর হও, নিজে শেখো, নিজে যেটা শিখবে, নিজে চেষ্টা করে কঠিন পরিশ্রম করে যেটা শিখবে সেটা কোনোদিন তার কোনো বিকল্প নেই এবং তা কোনোদিন ভুলবে না তুমি। এমনকি সেটা পরবর্তীতে জানবে যে যেটা প্রচণ্ড কঠিন লাগছিল তোমার, সেই জিনিসটা তোমার অত্যন্ত সবচেয়ে সহজ জিনিস মনে হবে এবং পরবর্তীতে সেই জিনিস তুমি অন্যদেরকে শেখাতে পারবে। আজকে শিক্ষা যদি তোমার মাথার ওপরে বোঝা, মানে পড়াশোনাটা যদি বোঝা হয়ে দাঁড়ায়, তাহলে তুমি সেটা পারবে না। তাকে ভয় পেও না, সেই জিনিসটাকে ভয় কাটাও, ভয় কাটিয়ে সেই চ্যাপ্টারটাকে বা সেই বইটাকে, সেই সাবজেক্টটাকে নিয়ে ভাবো, গভীরভাবে ভাবো, তাকে ভালোবাসো। এই ভাবার ভালোবাসা এ দুটো সহজে হয় না। আগে তাহলে কি করো, বইটাকে খোলো এবং অনর্গল সেই চ্যাপ্টারটাকে পড়তে থাকো। দেখবে তুমি আস্তে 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 করে সেই বইটার ওপর, সেই চ্যাপ্টারটার ওপর তোমার একটা ভালোবাসাও জন্মাচ্ছে। আর ভালোবাসা যদি এসে যায়, পড়ার মধ্যে যদি সাহস তোমার এসে যায় এবং ওই পড়াটা যদি বারবার বারবার করে পড়ে, কাউকে বুঝিয়ে দিতে হবে না, কোনো কোচিং সেন্টারে যেতে হবে না, কোনো টিচার লাগবে না, একটা বইকে বারবার বারবার করে পড়তে থাকো, তাহলে স্বনির্ভরতার সঙ্গে তুমি শিক্ষাটা অর্জন করতে পারবে। কোনো চ্যাপ্টার, কোনো পরীক্ষা, কোনো প্রশ্ন তোমাকে আর হারাতে পারবে না। এইবার বলো যে তোমার নম্বর বাড়বে কি করে? তাহলে যদি তুমি সবটাই জেনে গিয়ে থাকো, সেই চ্যাপ্টার, সেই তোমার যে কোর্স আছে, যে সাবজেক্ট নিয়ে তুমি পড়াশুনো করছো, সেটা নিচু ক্লাস হতে পারে, একদম উঁচু ক্লাসও হতে পারে, তাহলে সেইটাকে যদি অনুশীলন করো, এই অনুশীলনটা কি বারবার করে যে জিনিসটাকে তুমি ভালোবেসে ফেলেছো, তখন কিন্তু তোমার ইচ্ছা হবে সেই জিনিসটাকে নিয়ে বারবার বারবার করে আমি পড়ি, সেটার প্রশ্নগুলোকে আমি প্র্যাকটিস করি। এই হচ্ছে অনুশীলনের জায়গা। তাহলে ভালোবাসলে সেই জিনিসগুলোকে ইচ্ছা হবে, এই ইচ্ছা যত হবে তত তোমার মন সেদিকে নিবিষ্ট হবে, আর মন যত নিবিষ্ট হবে তুমি আর কিচ্ছু ভুলে যাবে না, আর সাহায্যের প্রয়োজন হবে না। তথাপি তথাপি তুমি পড়বার পরেও, এত চেষ্টা করবার পরেও দেখবে খুব সামান্য অংশ পড়ে থাকছে, যেটা তুমি হয়তো বুঝতে পারছো না। আগে কি করছিলে, পুরো বইটাই এই যে নিন কেউ আমাকে বুঝিয়ে দিন, এইটা করছিলে। আর এখন কি করছো, ওই বইটাকে তুমি অসংখ্যবার চেষ্টা করে, যখন চেষ্টা করে পড়লে তখন দেখলে তুমি না বোঝার অংশটা প্রায় কিছু থাকলো না, অথবা যেটুকু থাকলো সেটা হচ্ছে খুব সামান্য। এই সামান্য অংশটা নিয়ে তুমি ইউটিউব ঘাঁটো, তুমি গুগল সার্চ করো, তুমি তোমার যে মানে স্কুলের টিচার বা কলেজের টিচার আছেন যারা, তাদেরকে ওই অংশটুকু বলো, এবার আমায় এইটুকু একটু বুঝিয়ে দিন। যদি সেটা বুঝে গেলে এবার সেটাকে নিয়ে উঠে পড়ে লাগো। সেই অংশটাকে যদি তুমি ক্লিয়ার করে নিতে পারো, তাহলে তোমার কোনো ভিতরে কোনো ফিয়ার ফ্যাক্টরি থাকলো না। তুমি ওই চ্যাপ্টারটা বা ওই সাবজেক্টটার ওপরে অসীম দক্ষতা বা যাকে বলে কবজা করা, দখল আসা, সেটা তোমার এসে গেল। আজকে ইচ্ছা ছিল যে তোমাদেরকে শুধুমাত্র ওই খাতা কলম ব্ল্যাকবোর্ড এই সমস্ত ছেড়ে এরকম একটা জায়গাতে এসেছি, সেখান থেকে তোমাদেরকে কিছু বলি যাতে তোমাদের মনের হতাশাটা কাটে। আমি পারি না বলে কিছু হয় না। আবার বলছি, আমার মাথা নেই, এইটা তুমি শুনতে শুনতে অভ্যস্ত হয়ে পড়ছো। আমার মাথা নেই বলে কিছু হয় না, বুদ্ধি নেই বলে কিছু হয় না। আসল জায়গাটা হচ্ছে তোমায় চেষ্টা করতে হবে আর ওইগুলোর উত্তর দিতে হবে যে 10 বছর আগে কি 5 বছর আগে আমি হয়তো খারাপ রেজাল্ট করেছি, আজকে আমি ভালো রেজাল্ট করতে পারবো না, এটা কোন বইতে কোন জায়গায় লেখা আছে? তাহলে আমি কি করব, আমি দেখিয়ে দেবো, আমি চেষ্টাটা করব। এবং চেষ্টা করবার জন্য যদি আমি সাহায্যের জন্য কাউকে না পাই, তাহলে ওই একটা বই চ্যাপ্টার বাই চ্যাপ্টার যদি আমি বারবার বারবার করে রিডিংটা দিতে থাকি, একমাত্র চাবিকাঠি, আমি সমস্ত পরীক্ষাতে, যত পরীক্ষা আমার সামনে জীবনে আসবে, সব কটা পরীক্ষাতে আমি চ্যাম্পিয়ন হয়ে বেরিয়ে আসবো। তাহলে সেটাই যদি পারো, তাহলে তো জীবনে আর দুঃখ কষ্ট কিছু থাকবে না, সব কিছুতে সফল হবে। এই কামনা তোমাদের প্রতি কি বলবো, মানে শুভ কামনা রাখি এই তীর্থভূমি থেকে। এই ছাতিমতলা হচ্ছে সেই তীর্থভূমি। আর তোমাদের কাছে এটাও বলবো যে রবীন্দ্রনাথের যে সমস্ত লেখা আছে, গল্প আছে, কবিতা আছে, উপন্যাস আছে, তার শিল্পকলা আছে, তার এই শিক্ষা সম্বন্ধীয়, পড়াশুনো সম্বন্ধীয় যে সমস্ত প্রবন্ধ আছে, জোগাড় করে এখন তো ইন্টারনেটে পাওয়াই যায়। আর যদি কাছাকাছি লাইব্রেরি থাকে, নিজেদের কেনা বই থাকে, সেগুলো যত পারো পড়বার চেষ্টা করবে। যতবার ওগুলো পড়বে মনে হবে আরও অন্যরকম, যতবার আবার পড়বে আবার মনে হবে অন্যরকম। তার থেকে ওই যে যতবার পড়বে মনে হবে অন্যরকম, তত তোমার ভিতরে বোধ তৈরি হবে, ধারণা তৈরি হবে। তোমার পুরনো ধ্যান ধারণাগুলো মানে কেটে গিয়ে নতুন ধ্যান ধারণা বিকশিত হবে। এই বিকশিত হওয়াটা খুব জরুরি। তোমাদের সঙ্গে অনেক কথা বললাম, এই জায়গায় দাঁড়িয়ে যে কথাটা বলতে পারছি এটা আমার জীবনের সৌভাগ্য বলে মনে করি। আর তোমরা যারা এই এপিসোডটা বলো, ক্লাসটা বলো দেখছো, তাদের কাছেও আমি কৃতজ্ঞ, যে তোমাদের কাছে কৃতজ্ঞ এই কারণে, তোমাদেরকে ভালো বলি এই কারণে যে কত ধরনের কত এন্টারটেনমেন্ট আজকের দুনিয়াতে এসে গেছে, তৎসত্ত্বেও তোমরা সেই সমস্ত ছেড়ে তোমরা কি করো, তোমরা এই চ্যানেলে আমার এই ক্লাসগুলোকে বা এপিসোডগুলোকে তোমরা দেখো। কাজেই তোমার ইচ্ছা হয়েছে পড়াশুনো করবার, তোমার ইচ্ছা হয়েছে ভয় কাটিয়ে চলো করে দেখাই, এই মন্ত্রটা বলবার। এই মন্ত্র এই রবীন্দ্রনাথ ঠাকুরই শিখিয়েছেন যে সাহস অবলম্বন করো, এগিয়ে চলো, স্বনির্ভর হও, শিক্ষাকে মানে আনন্দের সাথে নিজের অন্তরে লীন করো। এই কথা বলে আজকে তোমাদেরকে নতুন করে আর ওই পুরনো কথাগুলো বলবো না। যাদের ইচ্ছা হবে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যাদের পড়া একেবারে কেউ দেখিয়ে দেওয়ার নেই তাদের জন্য একটু শেয়ার করো। আমি prabir rai chaudhuri, এই শান্তিনিকেতন ছাতিমতলা থেকে তোমাদের সাথে এই এপিসোডে ছিলাম। কেমন লাগলো সেটা জানিও, আর তোমাদের অসুবিধাগুলো সবসময় কমেন্টে জানাবে, সেই কমেন্টগুলো আমি দেখি এবং সেই কমেন্টগুলো আমি নিয়ে ভাবনা চিন্তা করে এরকম ক্লাস বা এপিসোড নেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থেকো, সবাই সফল হয়েও জীবনে, খুব বড় মানুষ হও, খুব ভালো সৎ মানুষ হয়েও।